কোনো লাইফ সাপোর্ট হবে না, কোনো রকমের অ্যাগ্রেসিভ কোনো ট্রিটমেন্ট হবে না। যে কারণে আমরা ওগুলো কোনো কিছু ওনার ওনাকে সম্মান জানিয়ে আমরা উনি যেভাবে বলেছেন সেভাবে আমাদের বাকি সমস্ত চেষ্টা করেছি, শুধু যাতে কোনো কোনো কষ্ট না দিতে হয় সেটা আমরা সবসময় আমাদের মাথায় ছিল। এখন কিছু ফর্মালিটি তো রয়েছে, আমরা পারিবারিকভাবে বসেছি। উনি কিছুদিন আগে আমাদেরকে বলে দিয়েছে যে সবচাইতে সিম্পলভাবে, যত সিম্পল, উনি বিচৌধুরী সাহেব মানুষটা একজন অত্যন্ত সরল এবং সিম্পল একজন মানুষ, এবং এই সিম্পলভাবে তার পুরো জিনিসটা উনি করতে বলেছেন, আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা সেভাবে আয়োজন করছি। সংসদ ভবন অথবা বঙ্গভবন থেকে ওনাদের কোনো আয়োজন আছে কি না আমরা তাদেরকে জানিয়েছি। তবে আমাদের শুধু একটাই রিকোয়েস্ট, আমরা উনি যেই দিনে চলে গিয়েছেন আমরা সেই দিনেই, উনি সবসময় বলেছেন যে না, কোনো রকম বাগাড়ম্বরের জন্য যেন আমার সময় নষ্ট না হয়। উনি কোনো সরকারি প্রোটোকলের জন্য উনি ওনার ইসলামিক আইন সময় নষ্ট করতে উনি চান না। তারপর আমরা তাকে নিয়ে যাবো বারিধারায় ওনার বাড়িতে, এবং সেখানে যে বাইতুল আতিক জামে মসজিদ, যেখানে উনি রেগুলার নামাজ পড়তেন, ওইখানে ওনার দ্বিতীয় নামাজের জানাজা আজকে হবে। তারপরে আজকের সারাদিনেরটা আমরা এরপরটা আমরা এখন যে আমরা যোগাযোগ করছি, ওনারা কী বলেন আমরা দেখব। এবং তারপর আগামীকাল, which is Sunday, রবিবার, আজকে তো শনিবার হয়ে গেছে, রবিবার সকাল দশটায় শ্রীনগর স্টেডিয়াম এবং দুপুর দেড়টায় আমরা মসজিদপুর দহাটা ওনার গ্রামের বাড়িতে মসজিদে জানাজা হবে, এবং মসজিদেই পাশেই যেই গ্রামের যে গোরস্থান রয়েছে সেখানে ওনার দাফন হবে। আসলে বদরুদ্দোজা চৌধুরীর কাছে যারা এসেছেন তারা মানুষ হিসেবে আসলে আমরা কি হারিয়েছি সেটা অনেক বড় ব্যাপার। রাজনৈতিক দল এমন কিছু নাই, সবার সাথে ওনার সম্পর্ক ছিল। অতএব উনি মানুষ হিসেবে বদরুদ্দোজা চৌধুরী, সেটাকে আমরা আজকে স্মরণ করি। চিকিৎসক হিসেবে উনি লক্ষ লক্ষ মানুষের চিকিৎসা সেবা দিয়েছেন, হাজার হাজার ছাত্র ছাত্রী ওনার, যারা সবাই মানুষের সেবা দিচ্ছেন। অর্থাৎ আমি মনে করি যে ওনার মানুষ হিসেবে ওনার দিকটা সবচেয়ে বড় বিবেচ্য বিষয়, এবং মানুষ হিসেবে ভালো হলেই তো তখন রাজনীতিবিদ হিসেবে তখন ভালোবাসাটা পাওয়া যায়। আমি সবার কাছে অনুরোধ করবো যে রাজনীতি করতে গেলে অনেকে কষ্ট, হয়তো বা অনেকে ওনার বক্তব্যে, রাজনীতিতে, সিদ্ধান্তে কষ্ট পেতে পারেন। আমার বাবাকে আপনারা মাফ করে দিবেন। যারা আমার বাবার খুব কাছে থেকে ওনাকে দেখেছেন, যেই দলেরই হোক, সব দলেরই মানুষ ওনাকে কাছে থেকে দেখেছেন, আমি মনে করি তাদের অন্তরটা জানে যে বিশ্বদেশের মানুষ হিসেবে কেমন ছিলেন। সেই দোয়াটুকু সবাই করবেন, আমরা এতটুকুই চাই।